আমি না আমার শাশুড়িরও সালামি দিছি, আমার সম্বন্ধীরও সালামি দিছি, আমার বউরেও সালামি দিছি, আপারেও সালামি দিছি। তুমি দিয়া দাও, সময় কম। কি
সালামি দাও।
সালামি?
তো এখন সালামি দিবা না? বছরে একটা দিন।
যেভাবে সালাম করছে এইভাবে তো।
সালাম করছি কি কষ্ট করে, সালামি না দিয়ে বলে যাইবো গা।
সালাম করো তো, করো।
সালাম কর, সালাম কর আম্মা, সালাম করো, করো করো।
জামাই ঈদ মোবারক।
সালামি দাও।
কিসের সালামি?
কেন মিয়া বোঝো না, আজকে ঈদের দিন, সালামি দাও।
লয়া করে খাইয়া তারপরে যাই।
কুলসুম, টেবিলে নাস্তা দে।
এই বৃষ্টি,
আমার আব্বা আমার সম্বন্ধী তো।
তোমার বোনের জামাই তো তোর সম্বন্ধে আমি কি করুম? কোলে লমো
ঈদের সালামিটা দিয়ে দাও।
হ্যাঁ, আমার সালামিটা দিমু, আমার সালামিটা ছাদের উপরে নিয়ে দিমু, আর নাইলে ওই যে রুমে
আব্বারটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ
দিন। টাকা কি গাছে ধরে?
কই একটু সেমাই টামাই নিয়ে আসো, খায়রা মাঠে যাইতে হইবো, সময় কম। কি
সালামি দাও।
সালামি? রাত্রে না এতগুলা টাকা দিছি তোমারে,
ওটি তো রাত্রে দিছো, এখন সালামি দিবা না? বছরে একটা দিন।
যেভাবে সালাম করছে এইভাবে সালামি দেওয়ার যোগ্য না তুমি।
তাই কিভাবে সালাম করে একটু করে দেখাও,
সালামি নিতে হইলে সুন্দরভাবে সালাম করতে হয়।
কইরা দেখাও।
তুমি কি আমার সালামি দিবা? তোমার যদি সালাম করি দিবা?
দে মনে আনতে এক বান্ডেল।
আমার টাকা যদি আমারে দাও তাহলে কি সালামি হইলো?
তুমি করো, তারপরে দে মনে।
আমি তো আমার সালামি লাগবে না, আমি মাঠে যাইতেছি, মাঠে তাই সময় কেমন।
তো সালামি দাও। সালামি দিয়ে যাইব না?
আরে সালামি সালামি তো সালামি সালামি করে না তো,
সালাম করছি কি কষ্ট করে, সালামি না দিয়ে বলে যাইব গা।
একটা দেই।
এইটা দিব।
বুঝলাম না, টাকা হাত থেকে কারে নিতেছো কি লিগা?
সালামি নেছি, যাও।
দাও দেও, টাকা কারে নিতেছো কি লিগা?
দেব না, দেব না। সালামি নিছি, দাও
সালামি নিছো, সালামি দিব আমি, এক একটা দেই, পাঁচশো টাকা দেই, তাহলে ওইটা দেও।
দাও, তাই একটা দাও। আচ্ছা দাও, তো এইটা দাও। এবার যাও। সেমাই দি, নুডলস দি, ফেনি ফেনি রান্না করছি দি।
সেমাই লাগবে না আমার, টাকা দেও। কিছুই লাগবে না আমার, টাকা দাও। আমার কিছুই লাগবে আমার, টাকা দাও।
তুমি মাঠে যাও,
তোমার আমি সালামি দিব না, তুমি আমার সাথে বেয়াদবি করছো, দাও। দেখো অতিরিক্ত করা কিন্তু ভালো না।
আর এক বান্ডেল রেখে দেবো কিন্তু। যাও
আচ্ছা যাই তাহলে, থাকো। হ্যাঁ
যাও।
আসো আসো।
এত টাকা রেখে দিলা। আরে বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আরে রাখো তোমার সালাম, এই সালাম করো তো, করো।
সালাম কর, সালাম কর আম্মা, সালাম করো, করো করো।
জামাই ঈদ মোবারক।
দাও সালামি দাও।
হুম, কিসের সালামি?
কেন মিয়া বোঝো না, আজকে ঈদের দিন সালামি দাও।
ঈদের সালামি আবার কিসের সালামি?
এই যে দেখ আমারে দিছে দেড় লক্ষ টাকা। দাও সালামি দাও।
আচ্ছা থাকেন, মাঠ পরে আসি।
জামাই এনে বউ বউ এনে।
এই মিয়া কই যাচ্ছ? সালামি দাও।
আরে হ্যাঁ, টাকা নিয়ে এরকম।
আরে দাঁড়াও একটু দেখি, দাঁড়াও, নেবো না নেবো না, দাও এদিক দাও।
আরে গরু কিনছি না, টাকা দিতে হবে, কিছু টাকা শর্ট আছে তো।
আচ্ছা দাঁড়াও না তো, দাঁড়াও ছাড়ো একটু। হুম দাঁড় দাঁড়া, এটা তোর সালামি। আম্মা দাঁড়াও, এটা তোমার সালামি।
হ্যাঁ আরেকটা দিয়ে দে।
দাঁড়াও, এটা তোমার।
হ্যাঁ আমার টাকা আমারই দিয়ে বলতেছে এটা তোমার, বুঝলাম না।
I mean শোন, কি রান্না বান্না হয়েছে নিয়ে যা।
এক গরু গোস্ত রাঁধছস? লয়া করে খাইয়া তারপরে যাই।
কুলসুম টেবিলে নাস্তা দে।
এই বৃষ্টি,
ও মা তুমি আর কই উঠছো?
এই শোন, মা দাঁড়াও তো, তুমি আইতে না ক্লান্ত হয়ে গেছি, এক গ্লাস ঠান্ডা শরবত নিয়ে যা।
এনে আমার জায়গা হইব না, এ লেগে
কুলসুম কয়জন? তিনজন। তিন গ্লাস ঠান্ডা পানি নিয়ে আয়, একটু বেজে গেছি। এই কুলসুম, তিন গ্লাস ঠান্ডা শরবত নিয়ে আয়।
আচ্ছা
কার জন্য শরবত? কে আসছে?
আরে তাও সাহেব, এই সালাম করো। বুঝলাম না মানে
ওদিক যাও
ঈদ মোবারক বিয়াই।
রে।
ওমা
থাক বিয়াই, কান্দে উঠাবে।
সোফার উপর উঠছেন কেন?
আব্বা
আব্বা ডাব্বা একটু পরে উপরে উঠছেন কেন?
এই যে বইছি এনে।
বাপ দাদার বয়সে তো জীবনে সোফায় চড়েন নাই, সোফা পাইছেন।
আসলে হয়েছে কি, তিনজন তো বইতে পারবো না, এলাকা মা উপরে বইছে।
এই তুই চুপ থাকতো। তাও সাহেব এদিকে
সালামি দেন আগে, সালামি।
কি দিব? আইন সালামি দে আইন। অসভ্য ছোট লোক কোথাকার। বেটা এনে খারাপ রেছিস, ওদিক যা, অনেক খারাপ বলেছিস কে?
হুম, আব্বা থাক
বান্দির ভূত।
থাক না, আমার আমার শালি তো।
বুঝলাম না, বুঝলাম
ঈদের দিনে এরকম ব্যবহার করতেছেন,
এই বেটি সোফাতে নামস না কে তুই?
আব্বা থাক না, আমার শাশুড়ি তো।
এই বেটা খারাপ, সোফাতে নাম।
নাম তো হইব
আম্মা
নামস না কে?
হইব
না নাম তো হইব না। না এখনো নামে না, খারাপ রয়েছে।
নরম আছে।
তাও সাহেব বুঝলাম,
গায়ে হাত দিলা কেন? গায়ে হাত দিলা কেন?
মস্কার করতেছেন নাকি?
গায়ে হাত দিলা কেন? তোমার দুলাভাই লাগে আমি?
আব্বা আমার, আব্বা আমার সম্বন্ধী তো।
তোমার বোনের জামাই? তো তোর সম্বন্ধে আমি কি করুম? কোলে লমো?
সালামি
ঈদের দিন
ওদিক যা,
দিবেন?
সালামি দেও ওদেরকে, সালামি দেও দেও।
এই ওদিক যা। সালামি দিমু, একজন একজন করে আমার লগে ঘরে আও।
ছি ছি।
যা ওদিক যা।
আরে সালামি দিয়া দেও তুমি তো।
ওই বেটা ওদিক যা।
আব্বা সালামিটা দিয়ে দেও ওদেরকে, আমি দিয়া দিছি।
তুই দিয়া দিছস?
হ আব্বা,
তোর মতো বলদ না তো আমি। তুই হলি বলদ। তোর শাশুড়ি তোর সম্বন্ধী ঈদের সালামির লেগায় পড়ছে। এই বেটা কই বস, হট টুপি ওঠা, টুপি ওঠা।
আব্বা তোমার সালামিটা দিয়ে দেও।
হ্যাঁ আমার সালামিটা দিমু, আমার সালামিটা ছাদের উপরে নিয়ে দিমু, আর নাইলে ওই যে রুম।
আমি না আমার শাশুড়িরও সালামি দিছি, আমার সম্বন্ধীরও সালামি দিছি, আমার বউরেও সালামি দিছি, বুঝলে, আপারেও সালামি দিছি। তুমি দিয়া দেও, দিয়া দেও।
হ্যাঁ আচ্ছা আমি দিয়া দিতে আসি। আর আগে কে লইবা?
আমাকে দেন।
হ্যাঁ রুমে
না আব্বা এখানেই দিয়ে দেন।
সব জায়গায় সব কিছু দেওয়া যায় না তো।
এই আবার দিছো পাই বইছো তুমি?
বুঝলাম না আমি, তালু সাহেবের সকাল সকাল মাথা গরম কেন?
সেবা দাস নাই খাইতে।
মাথা গরম, মাথা ঠান্ডা হয়ে যাবো গা। তার মায়ের লিয়ে রুমে যেতেছি।
আব্বা, আরে আব্বা কি করতাছো এগুলো তুমি?
সর, উঠা উঠা, সবার থেকে উঠা।
আমার শাশুড়ি আইছে সালামি দিয়ে দাও, আমার সম্বন্ধে আইছে সালামি দিয়ে দাও।
কিসের সালামি দিমু? বুইরা চামড়া বেটি বেটিরে সালামি দিমু?
আব্বা
তা দিলে সমস্যা আছে কোনো?
হ্যাঁ দিমু
আব্বা
বই রাত করা শুনেন
সালাম। কাদের জন্য জানস?
আমার জন্য, আমি ছোট মানুষ না।
দিয়া দাও আব্বা আমার বউরের সালামিটা। তুমি যদি এখন সালামি না দাও রুমে নিয়ে আমার
কথা একদম কম।
এই না তুমি সরো তো।
জ্বালাই।
চৌধুরী সাহেব, আপনার একটা রেপুটেশন আছে, যদি স্যালামি না দিয়ে যদি স্যাঁচরামো করেন তাহলে মানে কি হয় ব্যাপারটা?
দিয়া দাও আব্বা, আব্বা দিয়া দাও।
আব্বা এটা আফারে দেন।
আর সালামি আগে দিয়ালি এদিকে এই লো সালামি, লইছস? লইছস সালামি? এই লো আরেকটা, লইছস?
বিয়াই আমার পোলাটা মাত্র
এক এক থাপড় মনে কর পনেরোশো টাকা করে, দুইটা দিছি তিন হাজার টাকা, এই লো সাড়ে চার হাজার টাকা। যা, তুই নিবি? তুই নিবি?
সালামি দিবেন না, দিবেন না ভালো কথা, মারলেন কে আমার পোলাটারে?
তুই নিবি? হ্যাঁ নাচস কর, মারলেন কে? ওঠ ওঠ সবার তোর।
জামাই তো তোমার বাপা অবস্থা করতেছে।
এই তো জামাই আলির ওঠ। এই বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, এবারের মালিক, সংসার আমার, এবারের কর্তা ব্যক্তি আমি। আমি যেটা সিদ্ধান্ত নেব সেটাই চলবে। আমার ছেলের কোনো কিছু চলবে না, অন্য কারো কিছু চলবে না। তুমি এখানে কে মাতবরি করার? আমাদের পরিবারকে নিয়ে তুমি কেন ইন্টারফেয়ার করো?
আইসো কি লাগা? হ্যাঁ যাও এখান থেকে যাও।
বলো। এই টাকা কই? টাকা দে।
কিসে টাকা আব্বা?
জায়গা জামাই।
টাকা কই?
দিয়া দিছে তো সালামি।
কাকো এই বেটা কই যাস?
কি
ছাড়, টাকা বের করো। কাপড় কোপড় কলম খুলে ফেলাম, আমি কিন্তু অনেক খারাপ, আমার চিনো না।
ছি ছি ছি
এই যে মাথায় টুপি দেখলে কি হইব, দাড়ি দেখলে কি হইব, আমি কিন্তু অনেক খারাপ।
জামাই দেখছ
এই কাপড় শুদ্ধ খুলে ফেলাম, টাকা দে। হুম, টাকা নিয়ে অন্য জায়গায় ঢুকাই দিতে পারলি না, বের কর।
চৌধুরী সাহেব, আসবেন আমি জানতাম।
ওর বান্দির পুত বয় না, চুপচাপ বয়ে থাক না।
মাইয়া তুমি সালামি দিতে
টাকা টাকা দে।
আব্বা থাক না।
চুপ, একদম চুপ। আর কো টাকা? তোরা মারতে মায়া লাগে, কারণ তোরা একটা দিলে মা কয়ে গো করার টাইম পাবি না। এর আগেই ব্রেক। টাকাটা দিয়ে দে,
আব্বা আমার আম্মাদের আরেকটা আছে,
এই বলো তোর বাচ্চা।
দে টাকা দাস না কে? দুই লাখ। আর কো
ওই যে আম্মাদের আরেকটা আছে।
নাই নাই বিয়ে আমার কাছে।
টাকা কি দিবি? টাকা কেমনে নিতে আমি জানি।
না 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 দিতেছি দিতেছি দিতেছি।
বের কর।
কেমন ছোট লোক আঙ্গ হচ্ছে বেশি ছোট লোক।
বাপ দাদার জমিদারি পাইছে পাঁচশো টাকা নোটের এক একটা বান্ডিল, জীবনে চোখে দেখছস? হ্যাঁ, আবার নাক খাওয়াস কে? রে আড্ডা ধরবি না, টাকা দে।
দে টাকা ধরে, ফাজিল অসভ্য মহিলা।
কাজটা ঠিক করলেন না মিয়া।
তোর তো আসলে তুই বেলাজ্জা রে। হ্যাঁ যা বাইরা বাইরা।
এই ভাইয়া যাও গা, বেরো আয় বেরো।
শ্বশুর এরকম কে? এরকম লুচ্চা
শ্বশুর অনেক ভালো, আসো চলো রুমে যাই। যাবা?
থাক আব্বা,
কি ব্যাপার আপনি আমার,
লুচ্চা বেড়া।
হুরে আলার বউ খারাই না লুচ্চা। আমি কি করছি কি করছি তোমার কোলে উঠছি এমনি করে?
আর আপনার মাইয়া না
ফাজিল বেয়াদব।
এই তুমি কিছু বলো না কেন?
বাইরা কি বলবো, বললে গালে
বেরো বেরো।
যাবো, কাজটা ঠিক করলেন
যা।
জামাই।
জামাই কি করবো? চুমা দেবো, চুমা দিব জামাই, জামাই চুমা দিব না।
আরে বিয়াই আপনার কি কোনো শরম লজ্জা নাই?
আমার লজ্জা শরম কিচ্ছু নাই, লজ্জা শরম কিচ্ছু নাই, সব দুইয়া গ্লাসের মধ্যে দিয়া তারপরে জুস মি বানায়া করে খায় ফেলেছি সব এনে। দেখ
একটা ঈদের দিন মানুষে মানুষের লগে এরকম করে?
না না, ঈদের দিন মানুষ মানুষটা ধইরা এমনি করে হইয়া থাকে।
ছি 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 ছি।
যা ভাইরা, আবার চি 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 যা। কি সরো দিকে ভাইরা,
মিয়া।
বিয়াই
শেষরা
ভাইরা
একটা বান্ডিল দিয়ে দেন।
এক হাজার টাকা নোটের বান্ডিল দেখো, আরো একটা পাঁচশো টাকা নোটের বান্ডিল, একটা এক হাজার টাকা নোটের বান্ডিল।
ওরে দিস, ওরে দিয়া দিছি,
হুম,
আব্বা আব্বা
দেড় লক্ষ টাকা সালামি দিছস বান্দির পোত।
বউ না
তিরিশ বছর সংসার করে আমার বউর এ পর্যন্ত আমি দেড়শো টাকা সালামি দিই নাই, আর তুই দেড় লক্ষ টাকা সালামি দিছস। টাকা কি বলদের হোকাতা পড়ে? হ্যাঁ, বলদ আছে না বলদ, বলদের হোকার সামনে বালতি লিয়া খাড়া থাকে মানুষ, ভত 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 করে টাকা বেরায়, ওই টাকাই না তারপর বিলি করে নাকি? টাকা দাও।
আব্বা সালামি নেই,
তুমি ছেলের বউ, আমি চাই না তোমার গায়ে হাত দিতে, টাকাটা দিয়ে দাও ভদ্রভাবে। Please give me money.
এটা নেই,
জলদি। ওয়ান টু
দিয়া দাও, দিয়া দাও।
উঠাও। আমি আগেই বলছি যে আমি চাই না তোমার গায়ে হাত দিই, টাকা উঠাও, উঠাও টাকা উঠাও, উঠাও টাকা উঠাও, টাকা তুলো, সুন্দর করে দিবা, যাও।
ছাড়েন। আপনি যান
বেয়াদবি অসভ্যতা এগুলি করবা না, খবরদার, আজকে বলে দিলাম। দুষ্ট ভালো, বেয়াদব ভালো না, মনে রাখবো সবসময় কথাটা।
যান। শয়তানের বাচ্চা, তোর বাপে এমন করলো কা?
দেখো
তোর বাপে সব টাকা নিল কা? হ্যাঁ, তোর বাপে আমার ভাই বোনের বাই করলো কা? হুম, তুই কিছু কস না কা? হ্যাঁ, কিছু কস না কা?
আমি তো সালামি দিছি।
তুই কি সালামি দিছস? কি সালামি দিছস? হ্যাঁ, আমার সালামি দিছস, এইটা পর্যন্ত লয়ে গেছে। তোরে আজকে মইরালাম গুন্ডার বাচ্চা। খালি রুমে আয়, তোরে যে আমি কি করবো, তোর বালিশ চাপা দিয়ে মানবো, তোরে আমি অন্যায় দড়ি লাগাই তারপরে ঝুলামো, তোরে যে আমি কি করবো, তোরে বিষ খাওয়াই মানবো। তোরে
একটু বোঝার চেষ্টা করো, তুমি আমার
তুই ধরবি না আমারে, ধরবি না, একদম ধরবি না।
তুমি আমার অনেক হাতের বউ না?
ভালের বউ তোর আমি, খালি রুমে আয়।
এই কই তুমি?